চন্দননগর হাসপাতালে চালু হয় সান্ধ্য ওপিডি। মঙ্গলবার শিশু বিভাগে চিকিৎসা নিয়ে শুরু হয়। আজ শুক্রবার ১৪ নম্বর রুমে মেডিসিন বিভাগ, রোগীদের ভিড়, রোগীদের মিলবে বড় স্বস্তি। দিনের বেলা অতিরিক্ত ভিড়ের কারণে বহু রোগী চিকিৎসকের সঙ্গে দেখা করতে না পারার সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিল চন্দননগর সাব ডিভিশনাল হসপিটাল। হাসপাতালটি চালু হয়েছে সান্ধ্যকালীন ওপিডি পরিষেবা। এর ফলে এখন থেকে রোগীর সন্ধ্যাবেলাতে চিকিৎসার সুযোগ পাবেন। হাসপাতালের অ্যানেক্স ভবনে এই সান্ধ্য ওপিডি পরিষেবা চালু হয়েছে। মঙ্গলবার ৯ নম্বর রুমে শিশু বিভাগে চিকিৎসা দেওয়া হবে। শুক্রবার ১৪ নম্বর রুমে মেডিসিন বিভাগ এবং পিপি ইউনিট ১৭-তে স্ত্রীরোগ এবং প্রসূতি বিভাগ খোলা থাকবে। তবে রবিবার এবং নির্দিষ্ট সরকারি ছুটির দিন যেমন প্রজাতন্ত্র দিবস, দোলযাত্রা, গুড ফ্রাইডে, বাংলা নববর্ষ, মে দিবস, স্বাধীনতা দিবস, ঈদ উল ফিতর, মহাষ্টমী, ঈদ উদ জোহা এবং বড়দিন সান্ধ্য ওপিডি পরিষেবা বন্ধ থাকবে।
হিসেবে আমরা যে স্কুল মানে স্কুল থাকে, বেলার দিকে ডাক্তার দেখাতে আসতে পারি না এবং খুব ভিড়ভাট্টা থাকে। এবার এই সুবিধাটা বিকেলবেলা হয়ে খুব ভালো হয়েছে যে ফাঁকায় ফাঁকায় ডাক্তার দেখাতে পারছি। খুব ভালো ডাক্তার দেখেছেও ভালো এবং লাইন দিতে হয়নি। এবার অন্য সময় ভিড় থাকলে সে দিতেই হবে, কিন্তু বিকেলবেলা এই সুবিধাটা হয়ে খুব ভালো হয়েছে।
দিনের বেলা মানে কি বলবে যে টিকিট কাউন্টার?
লাইন পড়ে। এমনি এই দুপুরবেলা ওই লাইন দিতে খুব লাইনে দাঁড়িয়ে কষ্ট হয়, তার জন্য শরীরে কষ্ট হয় এবং তারপর মানে এর জন্য
বিকেলবেলা সুবিধে হয়েছে।
বিকেলবেলা হয়ে সুবিধাটা হয়েছে।
রাজ্য সরকার।
রাজ্য সরকারকে জানাই ধন্যবাদ এই সুবিধাটা করার জন্য। নমস্কার।
কি নাম?
মেঘাশ্রী দাস।
মেঘাস
মেঘাশ্রী দাস।
কতটা ভালো লাগে, এই হচ্ছে সুবিধা হচ্ছে?
খুব ভালো হয়েছে। কেন ওখানে ডাক্তাররা বললো এখানে ভালো একটা ডাক্তার আসছে, দেখিয়ে নেবে। খুব ভালো হয়েছে।
তুমি ডাক্তার দেখাতে এসছো?
হ্যাঁ, ডাক্তার দেখাতে এসেছি। মানে আমার মা তো স্কুলে গিয়ে মাথা ঘুরছিল, এখানে এসে স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, তারপর বললো ডাক্তারকে আবার দেখিয়ে নিতে।
ডাক্তার মানে কি ওর মাথা
ডাক্তার বলছে যে ভালো, দেখিয়ে নিতে যাতে ভালো হয়।
এই যে বিকেলে ডাক্তার বসিয়ে দেন হলো, তারপর পরের দিন আবার দেখাতে হতো, মানে একদিনই দেখানো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পরে ডাক্তার আসবে। হ্যাঁ, দেখানো হয়ে যাচ্ছে, এমনি রিপোর্টও দিচ্ছে, রিপোর্ট করে দিতে বলছে।
এই সরকারের উদ্যোগ কি বলবে?
এই সরকারের উদ্যোগটা খুব ভালো হয়েছে, যাতে সাধারণ মানুষ সাহায্য পায়।
কি নাম?
বর্ষা সাঁতরা।
খুবই ভালো আসছে, পেশেন্টদের জন্য ভালো হচ্ছে, সেটাই হলো ব্যাপার। যারা নিজের কাজের জন্য আসতে পারেন না সকালবেলা, সকালবেলা আউটডোরে ভিড় থাকে, যাদের কাজ না করলে সংসার চলে না, তারা বিকেলবেলা আসতে পারছে, সেটা ওনাদের জন্য খুবই ভালো। আমাদেরও থেকে এফার্ট ওটাই যে টিম একটা টিম হিসেবে একটা চলছি। আমাদেরও সকালে হয়তো এটা করার জন্য একটু চাপটা কমবে, আমাদের তরফে ওটা ভালো হবে। আদারওয়াইজ খুবই ভালো ইনিশিয়েটিভ।
অনেকে তো ভিড়ের জন্য অনেকে দেখাতেও পারে না, ভিড়ে চলে যায়। বিকেলবেলা আবার নতুন করে আসছে, তারা দেখাতে পারছে ভালো মতো ফাঁকায় ফাঁকায়। অনেকে এটা জানা হচ্ছে ফাঁকায় দেখাতে পারছে।
হুম।
তো অনেকটা আপনাদের সুবিধা হচ্ছে যে তারা পেশেন্ট দেখতে গেলে তাড়াহুড়ো থাকে, সে তাড়াহুড়োটা।
হ্যাঁ, তাড়াহুড়ো অনেক কমে যাচ্ছে, সেটা খুবই ভালো। আর বেশি ভিড় কম হলে আমাদেরও দেখতে সুবিধা হয়, এক একটা পেশেন্টকে একটু বেশি সময় দিতে পারি, ভালো করে দেখতে পারি। তো এই ইনিশিয়েটিভটা আমার মনে হয় খুবই ভালো, পেশেন্টদের বেশি ভালো, আমাদেরও খুবই ভালো। তো দুতরফেই ফায়দা হবে।
রাজ্য সরকারের উদ্যোগকে কি বলবেন আপনি ডাক্তার চিকিৎসক হিসেবে?
ইনিশিয়েটিভটা খুবই ভালো, এটা এগিয়ে নিয়ে যেতে পারলে ভালোই হবে। আমার নাম ডক্টর কৌস্তভ বরঠাকুর।
সবাই পেশেন্ট কেমন আসছে বা কিরকম ভিড় হচ্ছে?
আজকে আমাদের ইভিনিং আউটডোরের সেকেন্ড ডে। আগে মঙ্গলবার থেকে শুরু হয়েছে। মঙ্গলবার দিন শুধুমাত্র পেডিয়াট্রিক আউটডোরটা হচ্ছে, আর শুক্রবার দিনকে আমাদের গাইনি আউটডোর আর তার সাথে মেডিসিন আউটডোর হচ্ছে। মঙ্গলবারের তুলনায় আজকে মেডিসিন আউটডোরে পেশেন্ট বেড়েছে কিছুটা। আস্তে আস্তে আমরা অ্যানাউন্স করছি, যত জানবে মানুষ আরো ভিড় আশা করি হবে। তো আমরা চেষ্টা করছি যাতে আমরা বেশ পরিষেবা দিতে পারি। এটা নতুন উদ্যোগ, আমরা সব রকম ভাবে সাপোর্ট দিয়ে চেষ্টা করা হচ্ছে, এবার দেখা যাক।
যেটা দিনের বেলা বা দুপুরবেলা অবধি যে কাউন্টারগুলো খোলা থাকে আউটডোর, সেগুলো কি কি কাউন্টার থাকে? সব কিছু কাউন্টার থাকে আর এখনকার কোন কাউন্টার?
দিনের বেলা যেরকম নর্মাল আউটডোর চলে সেরকম ভাবেই আউটডোর চলছে। সন্ধ্যাবেলা আমাদের ইভিনিং আউটডোরে তার সাথে মানে ডাক্তার বসে, তার সাথে যে কাউন্টার মানে আমাদের টিকিট কাউন্টার তো অবভিয়াসলি খোলা থাকছে, তার সাথে আর আমাদের ওষুধ ঘরও খোলা থাকছে, মেডিসিন কাউন্টারটা খোলা থাকছে। ডাক্তার বসলে তো মেডিসিন কাউন্টার খোলা থাকতে হবে।
আর আউটডোর কোনো মানে দুপুরবেলা যে আউটডোর গুলো থাকে, বিকেল অবধি সেই আউটডোর থাকছে?
2টো পর্যন্ত যেরকম আউটডোর সময় সেরকম আউটডোর চলছে, 2টো পর্যন্ত টিকিট হয়।
আর মঙ্গলবার কি থাকছে আর শুক্রবারে?
মঙ্গলবার থাকছে শুধুমাত্র শিশু বিভাগটা মানে পেডিয়াট্রিক আউটডোরটা, আর শুক্রবার দিন থাকছে আমাদের গাইনি আউটডোর আর তার সাথে মেডিসিন আউটডোর।
অনেকে জানতে পারছে, অনেকে দেখা যাচ্ছে আজকে দেখাতে এসেছেন।
হ্যাঁ, মানে আস্তে আস্তে মানুষ যত জানবে ভিড়টা বাড়বে। আমরা অ্যানাউন্স করছি, এখান থেকে বলা হচ্ছে, আমাদের টাঙানো আছে, মানে একটা ব্যানার করে টাঙানো আছে যাতে মানুষজন আমাদের জানাতে পারি এখান থেকে। যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে যতটা বাড়ানো।
এটা কি ভবিষ্যতে কি রোজই করা হবে না আপনাদের কাছে?
বর্তমানে তো এখন দুদিন করেই মানে আমাদের সীমিত যা ম্যান পাওয়ার তাতে দুদিন করেই আমাদের করা হচ্ছে। এরপর পরবর্তীকালে উপরমন্ত্রী যা আমাদের নির্দেশ আসবে সেরকম ভাবে আমরা।
আপনার নাম?
আমার নাম দেবলীনা চক্রবর্তী, আমি অ্যাসিস্ট্যান্ট সুপার চন্দননগর হসপিটাল।